একটি মরদেহের সঙ্গে দায়িত্বহীনতার নাটক প্রায় ৬ ঘণ্টা। স্টেশনের পাশে পড়ে রইল তার নিথর দেহ। বেঁচে থাকতে তিনি ছিলেন অবহেলিত, মৃত্যুর পরও পেলেন না দায়িত্বের স্পর্শ। এ কেমন অমানবিকতা! কিশোরগঞ্জের ভৈরব রেলওয়ে স্টেশনের মসজিদের পাশে অজ্ঞাত ব্যক্তির মরদেহ উদ্ধার নিয়ে তৈরি হয় জটিলতা। ঘটনাটি ঘটে গতরাতে আনুমানিক সন্ধ্যা ৭টায়। একজন অসুস্থ ব্যক্তি, যিনি পরিচয়হীন, দীর্ঘ সময় ধরে স্টেশন এলাকায় পড়েছিলেন। প্রত্যক্ষদর্শীদের মতে ৩-৪ দিন আগে দুই নারী ওই ব্যক্তিকে অসুস্থ অবস্থায় রেখে যান স্টেশনে। পরে জানা যায় তাদের একজন ছিলেন তার মেয়ে। তিনি কথা বলা ও নড়াচড়া করতে পারতেন না। মসজিদের কয়েকজন মুসল্লি মাঝে মাঝে তাকে খাইয়ে যেতেন কলা ও রুটি।
মেয়ের বাপ রে, মেয়ে এত যথেষ্ট হয়েছে, বাপের খেলা হয়ে গেছে, এভাবে কাউকে কোথায় বাড়ি কথা বলে না, সে কথা বল জিজ্ঞাসা করছে ওনারা, নাম বলে না, বাড়ি বলে না, পরে।
আজকে 3-4 দিন ধরে তার এই জায়গায় দেখতেছে, এই জায়গায় দেখতেছি তার সবাই জিগাইলে বলে না, মানে মুখ দিয়ে কথা বলতে পারে না এতটা, শরীর একবারে নর্মাল ছিল তো তাই। তো আজকে এশারের পর দিয়ে আর কি মারা গেছে, এশারের নামাজের পরে মারা গেছে। কোনো ব্যবস্থা হয় না, কেউ আসতেছে না, কর্মকর্তা যারা এই জায়গায় আছে তাদের কেউই আসতেছে না। এখন আমরা তো অসহায় মানুষ, চাই চিন্তা করেন আমরা কি করব।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
শীতের রাতে খোলা আকাশ ছিল তার শেষ আশ্রয়। গত সন্ধ্যা ৭টায় তার মৃত্যু হলে লাশের দায়িত্ব নিতে অস্বীকার করে দুই থানা। ঘণ্টার পর ঘণ্টা টানাপোড়েনের পর ইউএনও KM Mamunur রশিদের হস্তক্ষেপে প্রায় রাত ২টার দিকে মরদেহটি ভৈরব থানায় নেওয়া হয়।
আজকে এশার নামাজ পরে মারা গেছে। লেলের পুলিশের দিকে গেছে, আবার বেঙ্গল থানার পুলিশের দিকে গেছে। আর পাকিস্তান কিছু ইয়ে করে নাই, কোনো মেমরত করে নাই। এটা ওরা মেমরত করুক, নাহলে কিছু করুক, নাহলে আমরা দাফন করে দিই। তাহলে এই একটা কথা গোক দাফন করে দিই আমরা নিজেরা, সবাই তো আছে না। ইসি আমরাও তো মানুষ, আমরাও তো মানুষ না। একটা মানুষ মারা গেছে, দাফন করুন লাগতো না।
এই ঘটনায় আবারও প্রশ্ন উঠেছে, দায়িত্ব নির্ধারণের জটিলতায় কি মানুষের মরদেহও পড়ে থাকবে অবহেলায়? News desk, RTV.